মুক্তিযুদ্ধের সময় ক্যাপ্টেন অলি আহমদ হিসাবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম চট্টগ্রাম সেনানিবাসে গোলাগুলি শুরু হয়েছে অষ্টম বেঙ্গল সেনাদেরকে নিয়ে আমি বিদ্রোহ করি এবং প্রেসিডেন্ট জিয়াকে দেওয়ান হাট নামক স্থান থেকে ফিরিয়ে নিয়ে আসি অতপর দুজনে মিলে কালুঘাট বেতার কেন্দ্রে যায় পরের দিন তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন আমি তো বিএনপিতে ছিলাম বিএনপির দুজন সংগঠকের মধ্যে আমি একজন প্রেসিডেন্ট জিয়া এবং আমি দুজনেই বিএনপি করেছিলাম মুক্তিযুদ্ধের সময় ক্যাপ্টেন অলি আহমদ হিসাবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সওয়াদ জাহাজ থেকে অস্ত্র খালাসের জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছিল তখনো পর্যন্ত আমরা বিদ্রোহ করব এই পরিকল্পনা হয় নাই তিনি চট্টগ্রাম বন্দরের দিকে ইতিমধ্যে আমি যখন খবর পেলাম ঢাকাতে শুরু হয়ে গেছে গোলাগুলি চট্টগ্রাম সেনা নিবেশে গোলাগুলি শুরু হয়েছে অষ্টম বেঙ্গল সেনাদেরকে নিয়ে আমি বিদ্রোহ করি এবং প্রেসিডেন্ট জিয়াকে দেওয়ান হাট নামকের স্থান থেকে নিয়ে আসে অতপর দুজনে মিলে কালুঘাট বেতার কেন্দ্রে যায় পরের দিন তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন আমরা কেন জিনিস পাকিস্তান থেকে স্বাধীনতা চেয়েছিলাম ওরাও তো আমাদের ভাই কারণ আমাদের যে ন্যায্য অধিকার ছিল সে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল বাংলাদেশের লোকজন বিদেশে যাওয়া খুব ওই কঠিন ছিল এখন এক কোটির উপরে বাংলাদেশের লোক বিদেশে আছে রাওয়াল পিন্ডিতে থাকলে আমাদের দেশের লোকেরা বিদেশে যেতে পারত না আমাদের যে অর্থনীতি হয়েছিল সেই অর্থনীতি হতে পারত না আজকে হাসিনার এবং তার দোসররা কিছু দুর্নীতিবাজ ব্যবসায়ীরা দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে এই টাকা যদি থাকত বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম একটা দনী দেশ হিসাবে পরিণত হতো বাংলাদেশের মানুষের কোনো সমস্যা নাই উর্বর জায়গা আল্লাহর মেহেরবানি এরকম জায়গা পৃথিবীতে কোথাও নাই একটা বীজ পড়ে থাকলে সেটার থেকে চারা ওঠে কিন্তু এখানে রাজনীতিবিদেরা হলো মহা দুর্নীতিবাস শুধু দুর্নীতিবাস না মহা দুর্নীতিবাস শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই বেগম জিয়ার বিএনপি এখন আর নাই একট ভাড়াটিয়াদের বিএনপি দুর্নীতিবাসদের বিএনপি চাঁদাবাসদের বিএনপি ওই কারণেই আমি বি ত্যাগ করেছিলাম দুই সালে যদিও পরবর্তী পর্যায়ে বেগম বেগম জিয়া যখন অসুস্থ হয়ে যায় তারা আবার চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায়